Boulevard, going hard, I be on the job. I can't take a loss, watch your mouth and the way you talk.
তো ভাই লোক, পুঠিয়া রাজবাড়িতে আসলে বা পুঠিয়ার দিকে আসলে দেখা যায় যে সবাই ওই রাজবাড়ির এরিয়াটাই যায়, বাট এই যে জায়গাটা এটা খুব কম টুরিস্টই জানে। এটা হচ্ছে যেটাকে বলে হাওয়াখানা। তো যেই ইতিহাস আছে যে পুঠিয়া রাজবাড়ির পাশে একটা হাওয়া মহল আছে, তো সেখানে যে পুঠিয়ার রাজা ছিল বাহাদুর, উনি হচ্ছে রথযাত্রার সময় রথে করে হচ্ছে ওইখান থেকে এই জায়গায় আসতো। আর ওইদিকে যে রোডটা আছে, ওইখান দিয়ে যে রোডটা দিয়ে আসলাম, সেই রোডটাকে বলে হচ্ছে রথ রোড যেটা বা রথ রাস্তা। ওইগুলো আগে শুনছিলাম যে মানে ইতিহাসে যেটা বলা আছে, আগে এদিক দিয়ে পিতলের লাইনিং দেওয়া ছিল, এখন অবশ্য সেটা নাই, তিন চার জায়গায় ভাঙা হয়ে গেছে।
Lost up in the game, that's the price I paid for fame. Like I'm lax in my rap, from the block to the back. With my batch moving mad, keep it in close, got
রাজার যে পাওনদার ছিল তাদের দুইজনকে এই দিঘিটা ভাগ করে দিছিল, যার কারণে যে এই দিঘির অর্ধেক অংশ এখানে আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে এই ভাগ দেওয়া অংশটা, এই অংশ একজনের, এইদিকে পিছনে আরেকটু অংশ আছে ওইটা আরেকজনের। তো এই কারণে আসলে অবশ্য এই জিনিসটা সৌন্দর্য আগের মতো নাই, কিন্তু খুবই আনটাচড একটা এলাকা। এই জায়গায় খুব কমই ভিড় পাওয়া যায়। পুঠিয়া রাজবাড়িতে গেলে যেরকম ভিড়, এই জায়গায় ওরকম ভিড় এক্সপেক্ট করেও লাভ নাই।
In close, got a tap from the dunya in the trap. G's around a couple yats, mine's lost yet from the smoke. These times got me trapped. I got lost up in the game, that's the price I paid for fame. Like I'm lax.